আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখতেছেন এবং ভিডিও দেখতেছেন, সবার প্রতি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, প্রায় পাঁচ বছর যাবত আমি কাটিং বিক্রি করতেছি সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যে ঘাস জহির স্যার চীন থেকে আমদানিকৃত করেছিল, সেই ঘাসের কাটিং আমি বিক্রি করি। যারা খামারি আছেন, ছোট খামারি, বড় খামারি, যারা গারল পালেন, গরু ছাগল ভেড়া যারা পালেন খামারের জন্য, বিশেষ করে খামারের জন্য যারা এই ঘাস চাষ করতে চান, ঘাস সম্পর্কে যদি কেউ চান জানতে চান কিভাবে চাষ করবেন, কিভাবে আপনারা কোন জমি চাষ করবেন এবং কাটিং কিভাবে পাবেন এবং কোথায় পাবেন, সেই সম্পর্কে যদি কোনো ভাই, কোনো খামারি ভাই জানতে চান, তাহলে এই ভিডিও আপনারা যারা শুরু করবেন শেষ পর্যন্ত দেখবেন, তাহলে জারা ঘাসের আদ্যপান্ত জানতে পারবেন এবং জারা ঘাস কীভাবে নিতে পারবেন সেই সম্পর্কে জানতে পারবেন।
মেঘনা ও ঘোড়াউত্রা নদীর মিলনস্থল থেকে যাত্রা শুরু করে এই নদী বয়ে চলেছে কিশোরগঞ্জের কুলিয়ারচর ও ভৈরব উপজেলার সীমানা রেখা ধরে।
জারা ঘাস হচ্ছে একটা উচ্চ ফলনশীল ঘাস, একেবারেই সুন্দর ফলন দেয়, বাম্পার ফলন দেয়, যা গরু ছাগল অনায়াসে খাইতে পারে এবং পছন্দ করে এবং খাইতে স্বাচ্ছন্দ্য বোধ করে।
কিশোরগঞ্জের এই নদী বাংলাদেশের সবচেয়ে গভীর ও প্রশস্ত বড় নদী মেঘনার উপশাখা নদী।
এই ঘাস গারল এবং ছাগলও খুব পছন্দ করে। খামারের জন্য খুব প্রযোজ্য ঘাস, সেরা ঘাস নামে বাংলাদেশে পরিচিত।
এ নদীর নাম কালী।
আপনারা আজকে দেখতে পাচ্ছেন এই কাটিংগুলো আমি রেডি করছি। এক পাশের ভাই, বাড়ি হচ্ছে বীরগঞ্জ, ওনার বাসায় যেয়ে আমি এই কাটিংগুলো দিয়ে আসবো। উনি অর্ডার করছে প্রায় তিন হাজার পিস কাটিং।
হাওর অধ্যুষিত ভাটি জনপদ কিশোরগঞ্জে একান্নটি হাওরের আওতায় রয়েছে সাতটি হাওর শাসিত উপজেলার প্রায় চৌষট্টি হাজার হেক্টর আয়তনের এলাকা।
আমার ভিডিও দেখছে, আমার চ্যানেল আছে সাফল্য বৈচিত্র্য টিভি, ওই চ্যানেলে উনি আমার ভিডিও দেখছে, দেখে আমাকে ফোন দিয়েছে যে ভাই আমার কাটিং লাগবে।
এই কালী নদীকে বলা যায় সেই হাওরাঞ্চলের অন্যতম প্রবেশদ্বার।
এই কাটিং আমি আজকে ওই বীরগঞ্জ নিয়ে যাব, নিজেই নিয়ে যাব এবং তার প্রজেক্টে যাব, যে রোপণ করে দিয়ে আসব। কোনো খামারি ভাইয়ের যদি কাটিংয়ের প্রয়োজন হয় তাহলেই আপনারা কাটিং সংগ্রহ করতে পারেন।
মেঘনার মূল ও শাখা প্রশাখা নদীগুলো বাংলাদেশের অন্যতম প্রধান মৎস্য আহরণ ক্ষেত্র।
এই যে আমার কাটিং দেখতে পাচ্ছেন, খুবই রসালো এবং সতেজ কাটিং।
জেলে নৌকা নিয়ে পেশাদার জেলেদের তাই মাছ ধরতে দেখা যায় কালী নদীর নানা জায়গায়।
আমার কাটিংগুলো প্রতিটাই পরিপক্ক সতেজ, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটাই পরিপক্ক সতেজ কাটিং। আমার কোনো শুকনো কাটিং নেই। কাটিংয়ের বয়স প্রায় চার মাস প্লাস।
এখানটায় মাছ ধরা হচ্ছে বিশাল জায়গা জুড়ে বিশাল জাল ফেলে।
আমার কাটিংগুলো গণনা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কাটিং আমি গণনা করে রাখছি এখানে, এই যে কাটিং কাটতেছে আপনারা দেখতে পাচ্ছেন, কাটিং রেডি করতেছে এখানে, আর কাটিং এই গণনাও চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন
পানির পরিমাণ আর মাছের ধরন বুঝে ব্যবহৃত হয় নানা রকম জাল।
কাটিং। আমরা সুন্দর করে গণনা করে বস্তা প্যাকিং করে পাঠিয়ে দিই, কোনো কাটিং কম থাকবে না ইনশাল্লাহ।
এখানকার পেশাদার জেলেরা বেশি ব্যবহার করেন কয়েকশো হাত লম্বা বেড় জাল বা বাদাই জাল।
যত হাজার অর্ডার করবেন তত হাজারে আপনারা গুনে নেবেন। সততার সাথে এই কাটিং আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশ, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রতিটা জেলায় এবং প্রতিটা উপজেলা শাখায় দিয়ে থাকি।
জালের ফোকর ছোট বড় হয় মাছের আকার বুঝে।
এ যাবত অনেক খামারি ভাই এই ঘাসের চারা দিছি, তারা সফলতা অর্জন করছে
বিশাল এলাকা জুড়ে ফেলা বেড়জাল দলবদ্ধ জেলেরা সাধারণত গুটিয়ে আনেন, টেনে তোলেন মাছের জোর বুঝে।
এবং খামার করে লাভবানও হয়েছে। বাংলাদেশের যত ঘাস আছে, ঘাসের রাজা হচ্ছে জারা ঘাস। জারা ঘাসের মতো ফলনশীল ঘাস কোনো ঘাস নাই,
বৃত্তাকারে গুটিয়ে আনা জালের মধ্যে আটকা পড়ে মাছগুলো।
সেরা ঘাস নামে পরিচিত। প্রতিটা কাটিং আমার দেখেন, কাটিং পছন্দ হলে আপনারা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমি ফোনে বিস্তারিত আপনাদের জানাবো।
কালী নদী দেশি প্রজাতির মাছে ভরপুর। এই নদীর মিঠা পানির মাছের সুখ্যাতি প্রায় সারা দেশ জুড়ে।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
মাছ ধরার জাল বড়, জেলেরাও দলে ভারী, ধরা পড়া মাছের পরিমাণও বেশি।
ধন্যবাদ।
অগ্রহায়ণ থেকে ফাল্গুন।